আমি ছোট্ট একটা ঘটনা শেয়ার করতে যাচ্ছি। আসলে ঘটনা মানে এটা বলা যেতে পারে যে প্রায় দিনই এটা আমার সাথে ঘটে থাকে, আমি জানি না আপনাদের সাথে ঘটে কি না। ধরুন অফিস যাত্রাকালে বা অন্য কোথাও আপনি যাচ্ছেন, আপনি একটা রিক্সায় উঠবেন, তো অনেকগুলো রিক্সা চালক দাঁড়িয়ে আছেন, এর মধ্যে একজন বয়স্ক মানুষের দিকে আপনার চোখ পড়লো, অথবা হতে পারে মানুষটা বয়স্ক না, বয়সে অনেক তরুণ, প্রায় বালক বয়সী একটা ছেলের দিকে আপনার চোখ পড়লো। দেখুন, আমি দুটো জেনারেশনের কথা বলেছি, একটা হচ্ছে বয়স্ক একজন বৃদ্ধ মানুষ, আর আরেকজনের কথা বলেছি যে ও একজন বালক। এই দুজনেই রিক্সা চালাচ্ছেন। এখন অনেক রিক্সা চালকের ভিড়ে এদের দিকে তাকিয়ে আপনার বা আমার মনের মধ্যে একটা বৈপরীত্য তৈরি হয়। বৈপরীত্য হচ্ছে এটা, ধরুন আমি বৃদ্ধ রিক্সা চালকের দিকে তাকাচ্ছি এবং আমি চিন্তা করছি যে এনার রিক্সায় ওঠাটা ঠিক হবে কিনা, মানবিক দিক থেকে চিন্তা করছি, কারণ ইনি বয়স্ক মানুষ, বৃদ্ধ, আমার বাবার বা দাদার বয়সী মানুষ, এবং তিনি রিক্সা চালাবেন কষ্ট করে এবং আমি পেছনের সিটে বসে থাকবো। এক ধরনের মনের মধ্যে একটা অস্বস্তিকর একটা অনুভূতি হয়, যে কোনো মানুষেরই হয়। ওই বালকের ক্ষেত্রেও একই গল্প। বালক রিক্সা চালকের রিক্সায় আপনি উঠেছেন, এই বালক হয়তো আপনার ছেলের বয়সী বা ছেলের চেয়ে একটু বড়, আপনি ঠিক মেনে নিতে পারেন না, মনের মধ্যে একটা বৈপরীত্য কাজ করে, মনের মধ্যে একটা অপরাধবোধ কাজ করে, একটা দায়ভার অনুভব করা যায়। কিন্তু মনের মধ্যে আবার আরেকটা চিন্তাও আসে, যদি এই বৃদ্ধ বা বালকের রিক্সাতে আমি বা আপনি না উঠি এবং সারাদিন আমাদের মধ্যে সবাই যদি এদেরকে অ্যাভয়েড করে, তাহলে এরা কীভাবে জীবিকা অর্জন করবে? Because তারা তো এই পেশাটুকুতেই এসেছে দুটো টাকার জন্যই। আমি নিজেই মাঝে মাঝে দেখি যে কখনো কখনো আমি উঠি, মনকে পরাস্ত করে উঠি যে না, আমাকে উঠতে হবে, because এই মানুষগুলো তো আর্ন করা প্রয়োজন। আপনি বা আমি তাদেরকে দান করতে পারি, কিন্তু সেটা সমস্যার সমাধান কিনা বা সঠিক সমাধান কিনা সেটা নিয়ে বিতর্ক হতে পারে। তো যে দিনগুলোতে আমি রিক্সাগুলোকে অ্যাভয়েড করি বা যে দিনগুলোতে আমি রিক্সাগুলোতে উঠি, আমার মনের মধ্যে দ্বিবিধ অবস্থা কাজ করে এবং দীর্ঘক্ষণ পর্যন্ত এই জিনিসটা আমার মনের মধ্যে আমি নাড়াচাড়া করতে থাকি। যেমন একটা জিনিস আমি টের পাই, ধরুন বৃদ্ধ রিক্সা চালকের রিক্সায় উঠেছি বা বালকের রিক্সায় উঠেছি, একটা জিনিস আমি বা আমার মতো অসংখ্য মানুষ আমি নিশ্চিতভাবে বলি যে আমরা করে থাকি, সেটা রিক্সা ভাড়াটা আমরা একটু বাড়িয়ে দিই অথবা একটু ব্যবহারটা একটু নর্মাল ব্যবহারের চেয়ে একটু ভালো করার চেষ্টা করি বা মানুষটার সম্বন্ধে একটু খোঁজ খবর করি, অর্থাৎ সহানুভূতি প্রদর্শন করি। এবং আমি যে রিক্সার সিটে বসে আছি, একজন বালকের রিক্সা বা একজন বৃদ্ধের রিক্সা, এবং সে যে কষ্ট করে রিক্সা চালাচ্ছে, তার পিঠের হাড়গুলো দেখা যাচ্ছে, শরীরটা কিছুটা কাঁপছে, তার শক্তির তুলনায়, সামর্থ্যের তুলনায় এই রিক্সা চালানো যে অত্যন্ত কষ্টকর এবং অবমাননাকর, এটা প্যাসেঞ্জার হিসেবে আমি বা আপনি অনুভব করি এবং আমরা কষ্ট পাই। কিন্তু আমাদের কাছে সমস্যার সমাধান নেই এবং আমরা ঠিক বুঝতেও পারি না যে ভাড়া কিছুটা বাড়তি দিলেই আমরা বিবেকের দায়ভার থেকে মুক্তি পাবো কিনা বা অপরাধবোধ থেকে মুক্তি পাবো কিনা। তবে একটা জায়গায় আমার কাছে বরাবরই মনে হয় যে আমরা যদি রিকশায় উঠি সেটাও আমাদের মনকে একভাবে ক্লান্ত করে, একটা অপরাধবোধে ভোগায়। আবার যদি না উঠি তাহলে আবার আরেক ধরনের বঞ্চনার কথা মনে আসে যে মানুষটাকে আমরা ভাড়া থেকে বা একটা পেশা থেকে তার আয় করার যে সম্ভাবনা ছিল সেখান থেকে আমরা বঞ্চিত করলাম। আমি ঠিক জানি না, এটার পূর্ণাঙ্গ সমাধান আমার কাছে নেই। তবে মাঝে মাঝে মনে হয় যেহেতু আমি একজন চাকরিজীবী, একজন চাকরিজীবীর রিকশায় উঠে এ ধরনের অপরাধবোধে ভোগা এবং সেখান থেকে মুক্তি পাওয়া, এই দুটো জিনিস একটা ইকুয়েশনে সিদ্ধ করা খুবই মুশকিল। আমি চাকরিজীবী বলেই ওই মানুষটার জন্য স্থায়ী কোনো সমাধান করা আমার জন্য অত্যন্ত কঠিন। ঠিক ওই জায়গাটুকুতে এসে আমার নিজে নিজে নিজেকে মাঝে মাঝে খুব ক্ষুদ্র মনে হয় এবং মনে হয় যে এমন যদি হতো যে আমার হাতে এমন কিছু থাকতো যেটা দিয়ে আমি এই মানুষটার সমস্যার সমাধান করতে পারতাম। আপাতত নেই, আপাতত আমার বা আপনার হাতে এই মানুষগুলোর সমস্যার সমাধান নেই। আমরা প্রার্থনা করতে পারি, কিছুটা অপরাধবোধে ভুগতে পারি, সেটার জন্য সামান্য টাকা বাড়তি দিয়ে বা দুটো ভালো কথা বলে সেই অপরাধবোধ কিছুক্ষণের জন্য লাঘব করতে পারি, কিন্তু পুরো স্থায়ী সমাধান সমস্যার আমাদের পক্ষে করা সম্ভব নয়। কারণ আমরাও চাকরিজীবী এবং আমরা কারোর জন্য জীবিকা তৈরি করতে পারি না বা পেশা তৈরি করতে পারি না, কারণ নিজেদের পেশাও তো আমরা তৈরি করতে পারিনি, আমরাও আরেকজনের তৈরি করা পেশা অবলম্বন করে নিজেদের জীবিকা নির্বাহ করছি। আপনারা কিন্তু মনে করবেন না যে এটা হতাশার গল্প, এটা হতাশার গল্প না, এটা আমার মতো একজন সাধারণ তুচ্ছ মানুষের কোনো একটা বিশেষ পরিস্থিতিতে উপলব্ধি করা কিছু অনুভূতির কথা, এর বাইরে কিছু নয়। কারো কারো অনুভূতি আমি জানি আপনাদের অনেকেরই অনুভূতি আমার এই অনুভূতির সাথে ম্যাচ করে যায়, হয়তো তাদের সাথে শেয়ার করার জন্যই এই ঘটনার কথা বা গল্পটুকু বলা।